সম্মানিত হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র সম্পর্কে বর্ণনা দিচ্ছেন তার খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। আপনি কত বড় ভালো সাধু, সেটা আপনার গাড়ির ড্রাইভার সাক্ষী দিবে, সেটাই আসল সাক্ষী। আপনার কাজের যে লোক আছে সে যদি আপনার প্রশংসা করে সেটাই আসল প্রশংসা। একটা প্রশংসা হলো আপনি মানুষ বাইরের মানুষকে চাটা খাওয়াইছেন, কিছু দান খায়রাত করলেন, ওদের মুখ থেকে প্রশংসা নেওয়া। আরেকটা হলো আপনার নিজস্ব কাজের লোক যারা আছে, আপনার কর্মচারী, আপনার কর্মচারী, আপনার অধীনস্থ, আপনার স্ত্রী, আপনার সন্তানরা যদি আপনার প্রশংসা করে সেটাই আসল প্রশংসা। এই শিক্ষা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। অনেক মানুষ আছে হ্যাঁ এরকম মানে নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ ফেলে দিয়েছে, কিন্তু ওনার স্ত্রীর সাথে ওনার ভালো সম্পর্ক নাই, ওনার মধ্যে বউ পিটানোর অভ্যেস আছে, বউকে মারার অভ্যেস আছে, কিন্তু বাইরে অনেক সাধু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল? আল্লাহ রাসূলের আখলাক চরিত্রের সাক্ষী দিচ্ছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সহিহ বুখারীর মধ্যে আসছে, মুসলিমে আর অনেক হাদিসের কিতাবের মধ্যে আসছে। খাদামতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি দশ বছর। কয় বছর? দশ বছর। এই দশ বছর সময়ে ফামা ক্বালা লি উফফিন কাত্তু, কখনো আমার কাজের প্রতি অসন্তুষ্ট হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উফ শব্দ ব্যবহার করেননি। আমার অনেক ভুল হয়ে গেছে মাঝে মধ্যে, কিন্তু এটা নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে কৈফিয়ত তলব করেন নাই, যেহেতু আমি তার আন্ডারে চাকরি করতেছি, খেদমত করতেছি, তাকে সেবা দিচ্ছি। আমাদের চরিত্র হলো আমাদের যারা কর্মচারী তাদের সাথে খুব অন্যায় বাজে ব্যবহার করি, আমরা খুব খারাপ ব্যবহার করি। তো হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি দশ বছর লাগাতার আল্লাহ রাসূলের খেদমত করেছি, কিন্তু আমি আল্লাহ রাসূলের চরিত্র কিরকম বলেছে, ওয়াকানা আহস ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহসানান নাসি খুলুকা, যত মানুষ আমি এই পৃথিবীতে দেখতেছি, দুনিয়াতে দেখতেছি, তার মধ্যে আমার কাছে সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনার কর্মচারী, আপনার অধীনস্থ যারা আছে, তারা যদি আপনার প্রশংসা করে সেটাই আসল প্রশংসা। আপনার স্ত্রী যদি আপনাকে ভালো মনে করে সেটাই আসল, আপনি ভালো মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম কারা? যারা তাদের স্ত্রীর কাছে উত্তম। অনেক মানুষ আছে অনেক দান খেরাত করে, নামাজ পড়ে, হজ করে, উমরা করে, কিন্তু বউ পিটাই।
বউয়ের সাথে সম্পর্ক ভালো নাই, ভিতরের অবস্থা অন্যরকম, অন্ধকার, বাহিরে আলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এটা ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা যারাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিমান ওয়ালা ইমরাআতান বিয়াদিহি কাত্তু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত দিয়ে কখনো স্ত্রীদেরকে পিটান নাই, কোন কর্মচারীকে হাত দিয়ে পিটান নাই। আল্লাহ রাসূল আদর্শ একজন শিক্ষক ছিলেন, আদর্শ একজন স্বামী ছিলেন, আদর্শ একজন মহামানব ছিলেন। এগুলো হচ্ছে আল্লাহ রাসূলের সুন্দর চরিত্র। আল্লাহ রাসূলের চেয়ে সুন্দর চরিত্রের অধিকারী আর কেউ ছিল না। আরেক হাদিসের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, লাম ইয়াকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অশ্লীল ভাষী ছিলেন না। অশ্লীল ভাষী, তার মুখ থেকে অশ্লীলতার কোনো কথা, কোনো শব্দ, কোনো বাক্য উচ্চারিত হতো না। এটা ইচ্ছাকৃতভাবে হতো না, ওয়ালা মুতাফাহিশান, অনিচ্ছাকৃতভাবে হতো না। আমাদের কথায় কথায়, আমাদের চট্টগ্রামের মানুষের মধ্যে, চট্টগ্রামের মানুষের ভিতর এই জিনিসটা আছে, কথায় কথায় গালি, কথায় কথায় গালি, ভালো কথা বলতেছে ওটার মধ্যেও গালি। এটা আমি এখন আপনার সামনে বলতে পারবো না, কারণ সে শিক্ষা আমরা নিই নাই মা বাপ থেকে। কথায় কথায় গালি। লাম ইয়াকুন, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে দাবি করতেছেন, সে মহান আল্লাহ রাসূলের চরিত্র কি ছিল? তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে অশ্লীল ভাষায় ব্যবহার করতেন না। আমাদের এখানে হলো একজন আরেকজনের সাথে একটু কথা কথা দ্বিমত হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, গালাগালি, মসজিদের মধ্যে গালাগালি। আরে ভাই, আপনার সাথে আপনার একজন আরেকজনের দ্বিমত হয়েছে, এই জন্য কি গালি দিতে হবে? গালি দেওয়া কি আল্লাহ রাসূলের আদর্শ? লাম ইয়াকুন, এবং অশ্লীল ভাষা ব্যবহার করা, এগুলো কি আল্লাহ রাসূলের আদর্শ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে কোন ইসলাম আমরা প্রতিষ্ঠা করতেছি, কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চাইতেছি? সম্মানিত হাজিরিন, এ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সাহাবীরা জিজ্ঞেস করেন হযরত আয়েশাকে, হ্যাঁ আম্মা জান আয়েশা, আমাদেরকে একটু আল্লাহ রাসূলের চরিত্র সম্পর্কে বর্ণনা দান করুন। এটাও বুখারী শরীফের মধ্যে আসছে। বলছে যে আলাস্তা তাকরাউল কোরআন, তুমি আমার কাছে নবীজির চরিত্র সম্পর্কে বর্ণনা দেওয়ার জন্য বলতেছো, তুমি কি কোরআন পাঠ করো না? বলছে হ্যাঁ, কোরআন পাঠ করি। তো বলেছে কানা খুলুকুহু আল কোরআন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র হচ্ছে কোরআন। অর্থাৎ যে কোরআন তোমরা দেখতে পাচ্ছ এটা প্রিন্টের মধ্যে আছে, এই কোরআনের জীবন্ত কোরআন হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের মধ্যে যত ভালো গুণাবলী আছে, যত ভালো আচার আচরণ আছে, সবগুলো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমরা দেখতে পাবে। কোরআনের মধ্যে যত ব্যাড রেকর্ড আছে, ব্যাড ক্যারেক্টার আছে, কোন ক্যারেক্টার তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সত্তার মধ্যে পাবে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সম্পূর্ণ নবী ছিলেন। তিনি স্ত্রীদের সাথে কি ব্যবহার করতেন, ঘরের পরিবেশে কি করতেন, সবকিছুর বর্ণনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আমাদেরকে দিয়েছেন। আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করা হলো, আমরা তো বাহিরে আল্লাহ রাসূলকে দেখি, ভিতরে আল্লাহ রাসূল কি করেন? তখন আম্মা জান আয়েশা বলতেছেন, কানা ইয়াখিতু সাওবাহু ওয়া ইয়াখসাতু না'লাহু ওয়া ইউসাইদু আহলাহু। বুখারী শরীফের বর্ণনা। বলে যে আল্লাহ রাসূল যখন ঘরে আসতেন নিজের কাপড় নিজে সিলাইতেন। সুবহানাল্লাহ, নিজের কাপড় এবং জুতার ফিতা ছিঁড়ে গেলে সেটা নিজে কি করতেন, ফিটিং করতেন। সুবহানাল্লাহ। এবং তিনি পরিবারের সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। তাহলে স্ত্রীদের সাথে ঘরের মধ্যে পরিবারের সাথে সহযোগিতা করা, নিজের কাজ নিজে করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমরা কি করি, আমাদের ক্যারেক্টার কিরকম, এক তো আমাদের স্ত্রীদেরকে রান্না বান্না এগুলোর দায়িত্ব দিয়ে দিই, এরপরে পুরো সপ্তাহের কাপড় তার জন্য রেখে দিই, এবং নিজের মানে শুধু আছে মোবাইল আর এই নেট ইত্যাদি এগুলো নিয়ে স্ত্রীদের কাজে সহযোগিতা করি না, এবং দুই চারটে গালিও দিই। আরো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে আপনি দাবি করতেছেন একদম মানে ভরা মুখে যে আমরা নবী মুহাম্মদের উম্মত, কিন্তু আপনি আর আমার চরিত্র আমার নবীর চরিত্রের সাথে কি মিল আছে? এজন্য ঘরের মধ্যে আপনি আপনার স্ত্রীর সাথে যত সহযোগিতা করবেন, তত আপনার প্রতি আপনার স্ত্রীর ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি পেতে থাকবে, মহব্বত বাড়তে থাকবে। এই মহব্বত, এই আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে চিন্তা করেছেন। আজকে ডিভোর্স কেন? আজকে ঘর সংসারের মধ্যে আগুন কেন? আমার সাথে আমার স্ত্রীর সম্পর্ক ভালো নাই, স্ত্রীর কোনো সহযোগিতার মধ্যে আমি নাই, জোরপূর্বক তাকে বিভিন্ন বোঝা চাপিয়ে দিই, তাকে মারধর করি যৌতুকের জন্য, তার বাবার ঘর থেকে যৌতুক আনার জন্য, টিভি ফ্রিজ এগুলোর জন্য মারধর করি। কত সংসার ভেঙে যাচ্ছে এগুলো নিয়ে। প্রতিটি কোরবানি, প্রতিটি রমজানে ইফতারি দিতে হবে। কেন রে ভাই, আপনি এত মিসকিন কেন হয়ে গেলেন যে আপনার শ্বশুর বাড়ি থেকে ওই ওই দিয়ে ওটা দিয়ে আপনি ইফতারি করবেন, এত মিসকিন কেন হয়ে গেলেন আপনি? এগুলো আমাদের চট্টগ্রামের মধ্যে বেশি। এই চট্টগ্রামের বিয়ে শাদীর মধ্যে যে পরিমাণ অপচয় হয়, যে পরিমাণ অপচয়, যে পরিমাণ গুনাহ, যে পরিমাণ বিয়ে শাদীর মধ্যে এগুলোর আযাব সর্বশেষ সাংসারিক জীবনে পড়ে। এখানকার একটা বিয়ে দিয়ে উত্তরবঙ্গের মধ্যে দশটা বিয়ে সামলানো যাবে।
এগুলো বললে আমার আমাদের অনেকের কাছে খারাপ লাগে। পাই পাই আপনার এই অভিশাপ আপনি আপনাকে নিতে হবে। যেমন ভাবে আপনি আল্লাহর নিয়ামতকে অপচয় করতেছেন, এই অপচয়ের ওয়াবাল, তার পরিণাম আপনাকে ভোগ করতে হবে। আপনার সংসারের মধ্যে আগুন ধরবে, যৌতুকের ছড়াছড়ি, এই জন্য আজকে শান্তি নাই। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম্পত্য জীবন কেমন ছিল, তিনি স্ত্রীদের সাথে কেমন আচরণ করতেন, আপনি কত বড় সাধু, কত বড় দরবেশ, সেটার পরিচয় পাওয়া যাবে আপনার স্ত্রীর মুখের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম কারা? যারা তাদের স্ত্রীর কাছে উত্তম। বউয়ের সাথে আপনার সম্পর্ক ভালো, তাহলে আপনি সমাজের মধ্যে ভালো মানুষ।